ভগবানের অজস্র লীলার মধ্যে কিছু লীলা। পুতনা হত্যা। কংস পুতনা নামক এক দানবীকে প্রেরণ করেন। পুতনা মায়াবলে সুন্দরী স্ত্রীমূর্তি ধারণ করে নন্দের গৃহে আসেন। সেখানে কৃষ্ণকে কপট স্নেহে আদর করতে করতে বিষমাখা স্তন কৃষ্ণের মুখে দেন। কিন্তু কৃষ্ণ পুতনার স্তনপানকালে তার জীবনীশক্তি তথা প্রাণবায়ু শোষণ করে তাকে হত্যা করেন। মৃত্যুকালে পুতনা দানবীর রূপ ধারণ করে চিৎকার করতে করতে ৬ ক্রোশ বিশাল জায়গা জুড়ে পতিত হন। পরে তার দেহ খন খন করে দাহ করা হয় এবং এর থেকে সুগন্ধ বের হয়। তৃণাবর্ত হত্যা। এরপর কংস কৃষ্ণকে হত্যা করার জন্য তৃণাবর্ত নামক অনুচর পাঠান। তৃণাবর্ত মথুরায় এসে ঘূর্ণিবায়ু সৃষ্টি করে কৃষ্ণকে আকাশে উঠিয়ে নেন। এই সময় কৃষ্ণ নিজের শরীরকে এতটা বৃদ্ধি করেন যে তৃণাবর্ত কৃষ্ণকে বহন করতে অসমর্থ হন। একই সময় কৃষ্ণ তৃণাবর্তের গলা টিপে ধরলে তৃণাবর্ত আকাশ থেকে পাথরের উপর পতিত হন এবং মৃত্যুবরণ করেন। বৎসাসুর ও বকাসুর হত্যা। এর কিছুদিন পর কংসের হাত থেকে রক্ষা করার জন্য কৃষ্ণকে নিয়ে নন্দ বৃন্দাবনে চলে আসেন। এখানে আসার পর কংস কৃষ্ণকে হত্যা করার জন্য বৎসাসুর নামক এক অসুরকে পাঠান। এই অসুর বৃন্দাবনে বৎসরূপ, বাছুরের রূপ ধরে অন্যান্য গরুর সাথে বিচরণ করতে থাকেন। কৃষ্ণ এই বিষয়ে অবগত হয়ে বাছুরূপী অসুরের পিছনের দুই পা ধরে মাথার উপর ঘুরিয়ে কপিত্থ গাছের উপর নিক্ষেপ করে হত্যা করেন। এরপর কংসের আদেশে বকাসুর কৃষ্ণকে হত্যা করার জন্য পাখির রূপ ধরে ব্রজধামে উপস্থিত হন। ইনি কৃষ্ণকে গ্রাস করতে উদ্যত হলে কৃষ্ণ তার দুই ঠোঁট ধরে একে চিরে ফেলে হত্যা করেন। কেশী হত্যা। এরপর কৃষ্ণকে হত্যা করার জন্য কংস তার দানব অনুচর কেশীকে প্রেরণ করেন। কেশী ঘোড়ার রূপ ধরে গোপদের উপর অত্যাচার শুরু করলে কৃষ্ণ এর প্রতিকার করার জন্য কেশীর মুখোমুখি হন। কেশী কৃষ্ণকে গ্রাস করতে উদ্যত হলে কৃষ্ণ তার বিশাল বাহু কেশীর মুখের মধ্যে প্রবেশ করিয়ে শ্বাসরোধ করে হত্যা করেন। অঘাসুর হত্যা। এরপর কংসের আদেশে অঘাসুর কৃষ্ণকে হত্যা করার জন্য বৃন্দাবনে আসেন। অঘাসুর ছিলেন পূর্বোক্ত পুতনা ও বকাসুরের ভাই। ইনি কংসের একজন সেনাপতি হিসাবে প্রসিদ্ধ ছিলেন। অঘাসুর বৃন্দাবনে এসে মায়াবলে অজগর রূপ ধরে মুখ প্রসারিত করে শ্রীকৃষ্ণের অপেক্ষায় ছিলেন। শ্রীকৃষ্ণের বালক সহচরেরা এই প্রসারিত মুখ দেখে পর্বতগুহা মনে করে তাতে প্রবেশ করেন। শ্রীকৃষ্ণ অঘাসুরের প্রকৃত পরিচয় জেনেও উক্ত মুখে প্রবেশ করে আপন দেহকে প্রসারিত করলে অঘাসুর শ্বাসরোধ হয়ে মারা যান। কালিয়াদমন। এরপর কৃষ্ণ কালিয়া নামক একটি বিষাক্ত সাপকে হত্যা করেন। উল্লেখ্য, যমুনা নদীর এক আবর্তে বহুফনা বিশিষ্ট এই সাপ বহুদিন ধরে বসবাস করত। বিষ্ণু পুরাণের মতে এর ফনা সংখ্যা ছিল ৩টি, হরিবংশের মতে ৫টি, ভাগবতের মতে সহস্রটি। এই সাপটি দীর্ঘদিন ধরে তার স্ত্রী, পুত্র, পেত্র নিয়ে এই হ্রদে বসবাস করত।
এই সাপের বিষে আবর্তের জল বিষাক্ত হয়ে পড়েছিল। বিষের কারণে এই জলাশয়ের নিকটে কোয়ান গাছ জন্মাত না বা আবর্তের উপর দিয়ে কোয়ান পাখি উড়ে যেতে পারত না। জীবদের রক্ষার জন্য কৃষ্ণ লাফ দিয়ে উক্ত আবর্তে প্রবেশ করেন। এরপর কালিয়ের ফনার উপর নৃত্য করে করে কৃষ্ণ তাকে হত্যা করেন। একেই কালিয়দমন বলা হয়। কৃষ্ণ এই সাপের পুরা পরিবারকে একইভাবে হত্যা করে কালিন্দী নদীতে নিক্ষেপ করেন। কৃষ্ণের গোবর্ধন পর্বত উত্তোলন। বৃন্দাবনের গোপরা প্রতিবৎসর ইন্দ্রযজ্ঞ করত। কৃষ্ণ এর বিরোধিতা করে বলেন যে ইন্দ্রেরজ্ঞের কারণে বৃষ্টিপাত হয় বটে, কিন্তু এই পূজা কৃষকদের জন্য। যেহেতু গোপদের প্রধান অবলম্বন গাভী, সে কারণে গোপদের উচিত গাভী পূজা করা। ফলে সে বৎসর ইন্দ্রযজ্ঞ বন্ধ হয়ে যায়। এতে ইন্দ্র ক্ষুব্ধ হয়ে বৃন্দাবনে প্রবল বর্ষণ ঘটালেন। কৃষ্ণ এর প্রতিকারের জন্য নিকটস্থ গোবর্ধন পর্বত উপরিয়ে বৃন্দাবনের উপর তুলে ধরলেন। ফলে প্রবল বৃষ্টি থেকে বৃন্দাবন রক্ষা পায়। কৃষ্ণ এক সপ্তাহ এই পর্বত ধারণ করার পর ইন্দ্র পরাজয় মেনে বৃষ্টিপাত বন্ধ করে দেন। রাধাকৃষ্ণ লীলা। এই ঘটনার পরপরই আমরা বৃন্দাবনে রাধাকৃষ্ণের লীলা অংশ পাই। এই লীলা অংশ হিন্দু পৌরাণিক গ্রন্থগুলিতে সমানভাবে দেখা যায় না। এই লীলা অংশে আমরা যে কাহিনী দেখতে পাই তা হল রাধাকৃষ্ণের উৎপত্তি। পদ্মপুরাণ ও ভাগবতের মতে গোলকধামে কৃষ্ণের বামপাশ হতে রাধার উৎপত্তি হয়েছিল। জন্মের পর পরই ইনি কৃষ্ণের আরাধনা শুরু করেন। ইনি উৎপত্তিকালে ১-৬ বৎসরের নবযৌবনারূপে কৃষ্ণের সিংহাসনের বামপাশে অবস্থান নেন। এই সময় রাধার লোমকূপ হতে লক্ষ কোটি গোপিকা ও কৃষ্ণের লোমকূপ থেকে লক্ষ কোটি গোপের জন্ম হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণের মতে একবার বিষ্ণু রম্যবনে প্রবেশ করে রমণ ইচ্ছা প্রকাশ করেন। ফলে কৃষ্ণের ডান অংশ থেকে কৃষ্ণমূর্তি ও বাম অংশ থেকে রাধামূর্তি প্রকাশ পায়। রাধা কৃষ্ণকে কামাতুর দেখে তার দিকে অগ্রসর হন। রা অর্থ লাভ এবং ধা অর্থ ধাবমান। ইনি অগ্রসর হয়ে কৃষ্ণকে লাভ করেছিলেন বলে এর নাম হয়েছিল রাধা। একবার কৃষ্ণ রাধার অজ্ঞাতে বীরজা নামক এক গোপীর সাথে মিলিত হন। দূতীদের মুখে রাধা এই সংবাদ পেয়ে অনুসন্ধানের জন্য অগ্রসর হলে সুদামা কৃষ্ণকে উক্ত সংবাদ দেন। কৃষ্ণ এই সংবাদ পেয়ে বীরজাকে ত্যাগ করে অন্তর্হিত হন। বীরজা এই দুঃখে প্রাণত্যাগ করে নদীরূপে প্রবাহিত হন। রাধা পরে কৃষ্ণের দেখা পেয়ে তাকে তীব্রভাবে ভর্ৎসনা করলে সুদামা তা সহ্য করতে না পেরে রাধাকে তিরস্কার করেন। রাধা এতে ক্ষুব্ধ হয়ে সুদামাকে অসুর হয়ে জন্মনার অভিশাপ দেন। সুদামাও ক্ষুব্ধ হয়ে রাধাকে গোপী হয়ে পৃথিবীতে জন্মানোর অভিশাপ দিয়ে বলেন যে সহস্র বৎসর কৃষ্ণবিরহ যন্ত্রণা ভোগ করার পর তিনি পৃথিবীতে কৃষ্ণের সাথে মিলিত হবেন। রাধাকে সকল গোপীদের মধ্যে সর্বপ্রধানা হিসাবে বিবেচনা করা হয়।
মূলত বৃন্দাবন লীলা রাধাকে কেন্দ্র করে উঠা উপাখ্যান মাত্র। বৃন্দাবনে রাধা ছিলেন কৃষ্ণের চেয়ে বড়। প্রথমাবস্থায় কৃষ্ণ রাধাকে পাবার জন্য বিবিধ ছলের আশ্রয় নেন। পরে উভয়ের মধ্যে গভীর সম্পর্ক গড়ে ওঠে। এই সম্পর্ক উন্নয়নে যে সকল কাহিনী পাওয়া যায় তা হল, কৃষ্ণের সাথে রাধাসহ অন্যান্য গোপিনীদের সম্পর্ক গড়ে ওঠে। গোপীরা কৃষ্ণকে স্বামী হিসাবে পাবার জন্য এক মাসের কাত্যায়ন ব্রত করেন। এই এক মাস গোপীরা দলবদ্ধভাবে যমুনা নদীতে এসে একসাথে স্নান করত। এই সময় গোপীরা সকল বস্ত্র নদীর পারে রেখে উলঙ্গ অবস্থায় নদীতে স্নান করতে নামত। কৃষ্ণ এই ব্রতের শেষ দিনে গোপীদের অনুসরণ করে নদীর পারে আসেন। গোপীরা বস্ত্র ত্যাগ করে নদীতে নামলে কৃষ্ণ পরিত্যক্ত বস্ত্রগুলি অপহরণ করেন। এরপর কৃষ্ণের কাছে গোপীরা নিজেদের সমর্পণ করে বস্ত্র সংগ্রহ করলেন। এরপর গোপীরা গৃহত্যাগ করে কৃষ্ণের সাথে মিলিত হওয়ার জন্য কুঞ্জবনে আসে এবং সেখানে গোপীরা ঈশ্বর জ্ঞানে তার সাথে মিলিত হয়। কথিত আছে, কৃষ্ণ নিজেকে গোপীদের মাঝে ছড়িয়ে দেন। ফলে প্রতি গোপী একই সময়ে কৃষ্ণের সান্নিধ্য পান। কংসবধের জন্য কৃষ্ণ বৃন্দাবন পরিত্যাগ করেন। কৃষ্ণবলরাম কর্তৃক কংসবধ। কৃষ্ণকে হত্যা করার কেশেল হিসাবে কংস একটি অনুষ্ঠানের আয়োজন করেন। এই আয়োজনে যোগদানের জন্য কংস অক্রূর নামক এক যাদবকে পাঠান। এই আমন্ত্রণ কৃষ্ণবলরাম গ্রহণ করেন এবং কংসের দরবারের পথে রওনা দেন। পথে একজন কুব্জার সাথে দেখা হয়। কৃষ্ণা তাকে সুন্দরী নারীতে রূপান্তরিত করে দেন। এরপর কৃষ্ণবলরাম কংসকে হত্যা করে কংসের পিতা উগ্রসেনকে মথুরার সিংহাসনে অধিষ্ঠিত করেন। শঙ্খাসুর হত্যা। কংসবধের পর কৃষ্ণবলরাম সান্দীপন নামক এক অস্ত্রগুরু কাছে কাছে ধনুর্বেদ ও আয়ুর্বেদ শেখেন। উল্লেখ্য, প্রভাসতীর্থে স্নানের সময় পঞ্চজন নামক এক শঙ্খাসুর সান্দীপনের পুত্রকে সাগর গর্ভে নিয়ে যান। এই অসুর একটি বিশাল দুর্ভেদ্য শঙ্খের মধ্যে বসবাস করতেন। কৃষ্ণবলরামের শিক্ষা শেষে গুরুদক্ষিণা হিসাবে সান্দীপন কৃষ্ণবলরামের কাছে দাবি করেন যে তারা যেন শঙ্খাসুরকে হত্যা করে তার পুত্রকে এনে দেন। এই দাবি অনুসারে কৃষ্ণবলরাম এই অসুরকে হত্যা করে মুনির পুত্রকে উদ্ধার করেন। এই অসুরের আবাসস্থলের শঙ্খ দিয়ে কৃষ্ণ পাঞ্চজন্য শঙ্খ তৈরি তা নিজের জন্য গ্রহণ করেন। জরাসন্ধের সাথে দ্বন্দ্ব। কংসের দুই স্ত্রী ছিলেন জরাসন্ধের দুই কন্যা অস্তি ও প্রাপ্তি। কৃষ্ণ কংসকে হত্যা করার পর জরাসন্ধ পর পর 17 বার মথুরা আক্রমণ করেন, কিন্তু রণ কেশলের কারণে মথুরা দখল করতে সক্ষম হননি। বারবার আক্রমণে অতিষ্ঠ হয়ে কৃষ্ণ দ্বারকায় যাদবদের পুরী নির্মাণ করতে আদেশ দেন। কিন্তু যাদবরা দ্বারকায় যাবার আগেই জরাসন্ধ আবার মথুরা আক্রমণ করেন। এবার সঙ্গী ছিল কালযবন নামক এক কৃষ্ণবিদ্বেষী রাজা। কৃষ্ণ এবার কালযবনকে হত্যা করার জন্য একটি কেশলের আশ্রয় নিলেন। ইনি কালযবনকে কেশলে দেখা দিলে কালযবন কৃষ্ণকে হত্যা করার জন্য তাকে অনুসরণ করতে থাকে। কৃষ্ণ পলায়নের ভান করে দূরবর্তী এক পাহাড়ের গুহায় প্রবেশ করে। এই গুহায় মুচুকুন্দ নামক এক ঋষি ঘুমিয়েছিলেন। কালযবন কৃষ্ণের অনুসরণ করে উক্ত গুহায় প্রবেশ করে এবং অন্ধকারে মুচুকুন্দকে কৃষ্ণ মনে করে পদাঘাত করে। মুচুকুন্দ ঘুম ভেঙে কালযবনের দিকে দৃষ্টিপাত করা মাত্র কালযবন ভস্মীভূত হয়।
এরপর জরাসন্ধ নিজেই আক্রমণ করতে এলে জরাসন্ধের হংস নামক একজন অনুচর বলরামের হাতে নিহত হন। হংসের ভাই ডিম্বক এই দুঃখে যমুনা নদীতে আত্মহত্যা করেন। এই দুই বীরে মৃত্যুর পর জরাসন্ধ দুঃখভারাক্রান্ত মনে নিজ রাজত্বে ফিরে যান। রুক্মিণীকে বিবাহ। বিদর্ভরাজ ভীষ্মকের কন্যা রুক্মিণী কৃষ্ণকে মনে মনে পতিত্ব বরণ করে চোরমুখে কৃষ্ণের কাছে বিবাহের প্রস্তাব দেয়। এই কারণে কৃষ্ণ প্রথমে রুক্মিণীর পিতা ভীষ্মকের কাছে উপস্থিত হয়ে এই বিবাহে সম্মতি প্রার্থনা করেন, কিন্তু ভীষ্মক তাতে অসম্মতি জানান। এদিকে ভীষ্মক তার কন্যার জন্য স্বয়ংবর সভার আয়োজন করলে কৃষ্ণ বলরামকে সাথে নিয়ে উক্ত সভা থেকে রুক্মিণীকে হরণ করেন। এই অপহরণকালে শিশুপাল নামক একজন রাজা বাধা দিলে সে কৃষ্ণের কাছে পরাজিত হয়ে স্বদেশে পলায়ন করে। পরে অবশ্য তিনি ভগবানের সুদর্শন চক্রের আঘাতে মারা যান।